২৪ ঘন্টার মধ্যে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার এবং তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বাগনান থানার পুলিশ। শনিবার রাতে বাগনান থানার মুখবেনাপুরের খাজুরনানে একটি বাড়ি থেকে তিনটি মোবাইল ফোন এবং বেশ কিছু নগদ টাকা চুরি যায়। খাজুরনান মুখবেনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাড়ির মালিক মশিবুল খান বাগনান থানায় একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে বাগনান থানার আইসি অভিজিৎ দাসের নেতৃত্বে পিসি অফিসার সুরজিৎ পাত্র এবং তার দল তল্লাশি চালিয়ে ২৪ ঘন্টার মধ্যেই চুরির ঘটনায় জড়িত তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতরা হল শেখ নাসির উদ্দিন, শ্যামপুর থানার নোয়াডাঙ্গার বাসিন্দা, বাগনান থানার খাজুরনানের বাসিন্দা মমতাজুল খাঁ এবং রাজাপুর থানার শ্রীরামপুরের বাসিন্দা শুভজিৎ দাস। ধৃতদের উলুবেড়িয়া আদালতে তোলা হলে বিচারক তাদের ৫ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশ রিমান্ডে নিয়ে এফআইআর দায়েরের ২৪ ঘন্টার মধ্যে তিনটি মোবাইল ফোন এবং চুরি যাওয়ার টাকার অধিকাংশটাই এবং একটি মোটর বাইক উদ্ধার করে। এরপর আরও জিজ্ঞাসাবাদের সময় উপরোক্ত অভিযুক্তরা হাওড়া গ্রামীণ পুলিশের জেরায় শ্যামপুর ও উলুবেড়িয়া এলাকায় মোবাইল ছিনতাই ও মোটরবাইক চুরির কথা স্বীকার করে।